আমি ইংরেজি নিয়ে পড়ব বলে ভাবছি। সে একটি বড় কোম্পানিতে চেষ্টা করবে বলে ভাবছে। শুধু ইংরেজি পড়লেই কাজ হবে না, শুধু গল্প বললেই কাজ হবে না। Friends, as you can see, এখানে দুটি ফ্রেজ কমন, একটি হলো ভাবছি এবং শুধু কাজ হবে না। তো আজকে এই দুটি ফ্রেজ নিয়ে আলোচনা করব। এই দুটি ফ্রেজ কোনো বাক্যের মধ্যে থাকলে আমরা কিভাবে সেটা ইংলিশে বলবো বা ট্রান্সলেট করব সেটা নিয়েই আজকের আলোচনার বিষয়। প্রথম ফ্রেজটি হলো ভাবছি। আমি ভাবছি বা সে ভাবছে বা তারা ভাবছে, কিছু করবে বলে ভাবছে। কিন্তু ইংলিশে এর ফ্রেজ দুটি হবে, একটা হলো Thinking of এবং আরেকটি হলো থিঙ্কিং অ্যাবাউট। এর সেন্টেন্স স্ট্রাকচারটি এরকম: subject plus helping verb plus thinking of অথবা থিঙ্কিং অ্যাবাউট প্লাস ভার্ব তার সঙ্গে ING plus object or other words. এবার বললাম Thinking of কিংবা থিঙ্কিং অ্যাবাউট হবে। তাহলে Thinking of কখন হবে? অর্থাৎ কোনো কাজ যখন আমরা সঙ্গে সঙ্গে ভাবছি, suddenly occur to me, suddenly occur to us, আমাদের সঙ্গে সঙ্গে মনে হলো যে এই কাজটা আমি করব বা এই কাজটা আমরা করব, সেক্ষেত্রে Thinking of বসবে। কিন্তু থিঙ্কিং অ্যাবাউট কখন বসাবো? যখন কোনো কাজ আমি অনেক আগে থেকে ভাবছি যে আমি এটি করব, thinking about for longer time, অনেক আগে থেকে, সেটা অনেক বছর হতে পারে, মাস হতে পারে, অনেক অনেক দিন হতে পারে, তখন থিঙ্কিং অ্যাবাউট। অর্থাৎ এটা সাডেনলি আসেনি যে আমি এটা করব, অনেক আগে থেকেই আমি ভাবছি আমাকে এই কাজটি করতে হবে বা আমি এই কাজটা করব, সেক্ষেত্রে থিঙ্কিং অ্যাবাউট। কিন্তু এখানে I think of dash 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 এটা বলবো না, কারণ কি? কারণ I think মানে কিছু ওপিনিয়ন বোঝাচ্ছে, আমি এটি সম্পর্কে কি ওপিনিয়ন দিচ্ছি, আমার মতামত প্রকাশ করছে বা কারো মতামত প্রকাশ করছে বা কাউকে কিছু সাজেস্ট করা বোঝাচ্ছে যে এটা করো বা কিংবা এটা করো না, সেক্ষেত্রে I think এটা আমরা ব্যবহার করি। চলুন কিছু উদাহরণ দেখে নিই যার সাহায্যে কনসেপ্টটা আরও ক্লিয়ার হয়ে যাবে। যেমন আমি কিছু লিখবো বলে ভাবছি, আমি কিছু লিখবো বলে ভাবছি। এখানে আমি ভাবলাম সঙ্গে সঙ্গে, এটা আমার মনে হলো যে আমি কিছু লিখবো, সঙ্গে সঙ্গে আমার মধ্যে আসলো, তাহলে এখানে Thinking of ব্যবহার করব। আই, তারপর helping verb am, I am thinking of, তারপর কি হবে, লিখবো বলে লেখা, তাহলে এখানে রাইটিং অর্থাৎ জিরান্ড হবে রাইটের সঙ্গে ING, writing something. I am thinking of writing something, I am thinking of writing something, আমি কিছু লিখবো বলে ভাবছি।
আমি একটি গাড়ি কিনবো বলে ভাবছি। ধরলাম যে এটা সাডেনলি আমার মধ্যে আসলো, আমি হঠাৎ করে ভাবলাম আমি একটি গাড়ি কিনবো বলে ভাবছি। সেক্ষেত্রে I am thinking of buy, তার সঙ্গে ING, buying a car. I am thinking of buying a car. আমি একটি গাড়ি কিনবো বলে ভাবছি। কিন্তু এটা যদি অনেক বছর আগে থেকে ভাবছি বা অনেক দিন থেকে ভাবছি, সেক্ষেত্রে I am thinking about buying a car. I am thinking about buying a car. আমি একটি গাড়ি কিনবো বলে ভাবছি, অনেক দিন থেকে ভাবছি। সে লন্ডন চলে যাওয়ার কথা ভাবছে। সে লন্ডন চলে যাওয়ার কথা ভাবছে। He is thinking of moving to London. He is thinking of moving to London. কিন্তু এটা যদি সে অনেক মাস থেকে ভাবে, অনেক দিন থেকে ভাবে যে সে লন্ডন চলে যাবে, তাহলে he is thinking about moving to London. He is thinking about moving to London. He is thinking about moving to London. Say London চলে যাওয়ার কথা ভাবছে। এবার একটা উদাহরণ দিই। আমি ইংরেজি নিয়ে পড়বো বলে ভাবছি। আমি ইংরেজি নিয়ে পড়বো বলে ভাবছি। এটা যদি সাডেনলি আমার মধ্যে আসে, সাডেনলি অকার টু মি, তাহলে I am thinking of studying English. I am thinking of studying English. কিন্তু এটা যদি লঙ্গার টাইমে, অনেক আগে থেকে আমার মনে আসে যে আমি এটা নিয়ে পড়বো, তাহলে I am thinking about studying English. I am thinking about studying English. সে একটি বড় কোম্পানিতে চেষ্টা করবে বলে ভাবছে। সে একটি বড় কোম্পানিতে চেষ্টা করবে বলে ভাবছে। ধরলাম এটা সাডেনলি অকার টু হিম, তাহলে he is thinking of trying in a big company. He is thinking of trying in a big company. এবার যদি বলি সেটা অনেক আগে থেকে ভাবছে, তাহলে he is thinking about trying in a big company. He is thinking about trying in a big company. Thinking about. সে তার ফ্ল্যাটটি বিক্রি করে দেওয়ার কথা ভাবছে। এটা যদি তার মনে হঠাৎ আসে, তাহলে she is thinking of selling her flat. কিন্তু এটা যদি অনেকদিন আগে থেকে তার মনে আসে, তাহলে she is thinking about selling her flat. She is thinking about selling her flat. She is thinking about selling her flat. Thinking about. Next phrase, শুধু ড্যাশ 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 কাজ হবে না। এক্ষেত্রে ইংলিশে যেটা আমরা ব্যবহার করব ফ্রেজ, সেটা হলো just dash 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 will not work. Just dash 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 will not work. Sentence স্ট্রাকচারটা এরকম হবে, জাস্ট প্লাস ভার্ব, তার সঙ্গে আইএনজি যোগ, plus object plus will not work. যেমন শুধু ইংরেজি শিখলেই হবে না, শুধু ইংরেজি শিখলেই হবে না, তাহলে প্রথমে কি আসবে? জাস্ট।
তারপর নিয়ম অনুসারে ভার্বের সঙ্গে আইএনজি যোগ। এখানে ভার্ব কি শিখলেই, তাহলে লার্ন, তার সঙ্গে ING, learning, just learning. Object কি এখানে? English. Just learning English will not work. Just learning English will not work. শুধু ইংরেজি শিখলেই হবে না, শুধু মুখে বললেই কাজ হবে না। তাহলে এখানে নিয়ম অনুসারে প্রথমে আসবে জাস্ট, তারপর ভার্বের সঙ্গে আইএনজি, বললেই, সেইং, সেইং, জাস্ট সেইং, কোনটি এটি? ইট, জাস্ট সেইং ইট, মুখে বললেই, তাহলে এখানে ভার্বালি এই শব্দটি ব্যবহার করব। Just saying it verbally will not work. Just saying it verbally will not work. শুধু মুখে বললেই কাজ হবে না, শুধু ঘুমোলেই কাজ হবে না। Just sleeping will not work. Just sleeping will not work. এখানে কিন্তু কোনো অবজেক্ট নেই। Just sleeping will not work. শুধু ভূগোল পড়লেই কাজ হবে না, শুধু ভূগোল পড়লেই কাজ হবে না। জাস্ট স্টাডিং বা জাস্ট রিডিং জিওগ্রাফি, অবজেক্ট এখানে geography, will not work. Just studying geography will not work. শুধু ভূগোল পড়লেই কাজ হবে না, শুধু গল্প বললেই কাজ হবে না। Just telling stories will not work. Just telling stories will not work. Just telling stories will not work. শুধু গল্প বললেই কাজ হবে না। ফ্রেন্ডস, আজকে সেশনে যে দুটি ফ্রেজ নিয়ে আলোচনা করলাম, আশা করি সেই সম্বন্ধে আপনাদের কনসেপ্ট ক্লিয়ার হয়েছে। তো দেখা হচ্ছে নেক্সট সেশনে এরকম আরও ফ্রেজ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.